সহ এমপিবি কলেজ সহ যেগুলো আমরা দেখতে পাই আমাদের একদম চোখের সামনে যেগুলো রয়েছে, প্রত্যেক বছর আমরা কার্যক্রম করছি, গাছ লাগাচ্ছি। এখন যদি আমি বলি যে পঞ্চাশ বছর অতিক্রম করে একান্ন বছরে আমরা পা দিয়েছি, প্রত্যেক বছর দশটা গাছ লাগিয়েছি। আমার মতো এর আগে অনেক অসংখ্য অগণিত মন্ত্রীরা সেখানে গাছ লাগিয়েছেন, তাহলে কত গাছ থাকার কথা ছিল? দেখবেন পাঁচটা গাছও পাবেন না, কিন্তু প্রত্যেক বছর একটা স্কুলের সামনে দশটা পনেরোটা কুড়িটা গাছ লাগিয়ে চলছে। তাহলে গাছ নাই কেন? সেই গাছ আজ কোথায় গেল? অর্থাৎ গাছ তো লাগিয়ে চলছে, প্রত্যেক বছর সেই কার্যক্রম হচ্ছে। দশ হাজার অঙ্গনওয়াড়ি দশটা করে গাছ লাগালে এক লাখ গাছ প্রতি বছর লাগাচ্ছে। কতদিন হলো? একান্ন বছর হলো। কত লক্ষ কত কোটি গাছ হওয়ার কথা, শুধু পুরো পাহাড় হয়ে যাওয়ার কথা ছিল। কারণ ওই গাছ লাগানোর কার্যক্রম হয়েছে, গাছ বাঁচানোর কার্যক্রম হয়নি। অর্থাৎ শুধু নিয়ম করা হয়েছে গাছ লাগাতে হবে ওই দিন, কিন্তু গাছ বাঁচাতে হবে সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি। আইন তৈরি হয়েছে, আইনটা কারা ইমপ্লিমেন্ট করবে? আইনটা ইমপ্লিমেন্ট করবে এখানে যারা বসে আছি আমরা, আমাদের দ্বারা আইনটা ইমপ্লিমেন্ট হবে, মানুষের কাছে পৌঁছাবে। তো সেই পৌঁছানোর যারা আমরা যারা মানুষ, আমরা যারা দায়িত্ব নিয়েছি, আমাদের মাইন্ডসেট বদলাতে হবে, আমরা আমাদের কাজের ধরন বদলাতে হবে। আজ দেখুন, আজ আমরা বিশ্ব যোগা দিবস পালন করেছি। যোগাটা তো আজ শুরু হয়নি, এটা হাজারো বছরের আমাদের ভারতীয় সংস্কৃতি, এটা আমাদের কৃষ্টি সংস্কৃতিতে রয়েছে, আদি পরম্পরা থেকে যোগাটা ছিল। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সালে রাষ্ট্রসংঘে বলেছেন যে যোগাটা আমাদের শরীর এবং মনের জন্য ভালো, পৃথিবী যদি এটাকে গ্রহণ করে। একশো সাতাত্তরটা দেশ একসঙ্গে গ্রহণ করেছে। আজ যোগা দিবস আমরা পালন করছি, কিন্তু কখন পালন করছি? ওই একুশ জুন আসলেই আমরা সবাই পালন করছি। পাশাপাশি যদি দেখুন, পাশাপাশি স্বাস্থ্য ভালো রাখার নাম করে কতগুলো অর্গানাইজেশন এসছে, তারা বিভিন্ন প্রোটিন পাউডার বিভিন্ন কিছু খাইয়ে, আজ যদি আমি বলি আমি এক্সপার্ট নই, আপনারা হয়তো অনেকেই লিখে ফেলবেন যে আপনি তো ডাক্তার নই, আপনি কি করে কথাগুলো বলছেন, কিন্তু আমরা তো সেটা দেখছি আমাদের সামনে। আজ যেভাবে প্রেশারের রোগী বাড়ছে, আজ যেভাবে আর ডায়াবেটিসের সংখ্যা বাড়ছে, বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হচ্ছি, দিন দিন অনেক আধুনিক হসপিটাল আসছে, তারপর আমাদের মুক্তি নেই। অথচ আমাদের যে আদি পরম্পরায় যারা মানুষ সুস্থ ছিল সেটা আমরা নিজেরা গ্রহণ করছি না। তো আমাদের এই যোগা, বিশ্ব যোগা দিবসে আমাদের কি করতে হবে? প্রত্যেকের জীবনে যেন এই দিনটা শুধু নয়, প্রত্যেক দিন যেন সেটাকে আপনি, আমরা প্রত্যেক দিন যেন একটা সময় বার করে করি। তো এটা এখানে যারা রয়েছেন সবাই এক্সপার্টরা, অ্যাডভোকেটরা রয়েছেন, আমি আপনাদেরকে খুব একটা বলার দরকার আছে বলে মনে করি না, আপনারা সেগুলো জানেন। কিন্তু আমার অনুরোধ থাকবে, আপনারা যারা এই কাজে যুক্ত রয়েছেন, মনের দিক থেকে, মন থেকে করতে হবে কাজটা, হৃদয় থেকে কাজ করতে করতে হবে। আজ যদি বলি আগরতলা শহর বা উদয়পুর শহর, ধর্মনগর শহর থেকে যারা এসেছেন, চাইল্ড প্রোটেকশন কমিটিতে যারা রয়েছেন, চেয়ারম্যান সহ সদস্য যারা রয়েছেন, আপনারা কাজ করছেন, not out আপনারা খারাপ কাজ করছেন বলবো না, কিন্তু আরো বেশি মন থেকে কাজটা করতে হবে। কোথায় কাজ করতে হবে? আজ দেখুন চা বাগানগুলোতে, সেখানে শুধুমাত্র যৌন শোষণ এটা নয়, এছাড়াও অসংখ্য অগণিত বাচ্চারা আমরা দেখতে পাই ইট ভাটাগুলোতে যাদের যে ধরনের তাদেরকে রাখার কথা সেখানে শিশুরা তাদেরকে রাখছে কিনা? পাঁচশোর উপরে ইট ভাটা রয়েছে, সেখানে ইট ভাটাতে আপনারা গিয়েছেন কি কখনো? আমরা যারা এই চাইল্ড রাইটস প্রোটেকশনের কথা বলছি, আমরা কমিটিতে আছি, আমরা কোনোদিন ওই ভাটায় ভিজিট করলাম কি? মা যখন ইট বানাচ্ছে তখন ওই বাচ্চাটাকে কোথায় রেখেছে, কিভাবে রেখেছে, তাকে রাখার ব্যবস্থা করেছে কিনা? আমাদের।